দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্য করে দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই এটা?
দাম আশি,
বিক্রি পঁচাত্তর। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার? চুয়াত্তর বাহাত্তর পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন ষাঁড়টি দেখছিলাম, বেশ সুন্দর।
হলে দেন ভাই।
ক টাকা দিব দে ভাই,
দিলে দিস
ক টাকা দিব দিয়া যা ভাই, দেওয়া লাগবে তো।
না দিলে নাই, নাই যখন নাই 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 বিশ টাকা নেওয়া হয় না,
এটা কি হইলো হইলো ভাই? কত হইলো ভাই?
বিশ টাকা
এটা হচ্ছে একষট্টি হাজার দুইশো ভাই।
একষট্টি হাজার দুইশো। আচ্ছা, একষট্টি হাজার দুইশো হয়ে গেল বাচ্চাটি, কিনলেন একষট্টি হাজার দুইশো, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এটা
এটা কত? আসলে আসলে আছে, আসলে আছে, কাম হবে না এটা। এটা কাজ হবে না ভাই রে,
আসলে আছে না, এটা হবে না।
এটা হবে না,
এই লোকটা ছবিটা তুল না, এই লোকটা
এই যে, আর কত হলে বেচাবেন?
এটা আসলে আছে ভাই।
কতদিন কত হলে একবারে?
ষাট হাজার।
ষাট হাজার। ষাট হাজার হলে বিক্রি করবে একবার। আর এটা কত ভাই?
এটার দাম ছাপ্পান্ন, বিক্রি বিক্রি চুয়ান্ন,
চুয়ান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন, তিপ্পান্ন।
বাউান্ন তিপ্পান্ন পর্যন্ত বলে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
গরু ভাই
কত চাচা? গরিব অবলাই নাই। দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালার।
কথা বুঝি
আহ
বাচ্চা খুব একবার হাই কোয়ালিটির বাচ্চা
হুম কয়টা জাকিরুল ভাই আজকে কালেকশন?
ভাই। আজকের কালেকশন চারটা ভাইয়া,
হ্যাঁ চারটা। বিক্রি কটা করছেন?
বিক্রি এ যাবত একটাও করিনি।
আচ্ছা, এই পাশেরটা কত চাইছেন? এই পাশেরটা?
এটা এটা চাওয়া দাম ছিয়াত্তর,
হ্যাঁ, বিক্রি
বিক্রি এটা একবারে সাতষট্টি হলে একবারে বাটা রেট।
সাতষট্টি হলে দেওয়া যাবে, বাটা রেট সাতষট্টি হাজার।
জি,
আচ্ছা, সাতষট্টি হাজার হলে দেওয়া যাবে। আর এই পাশেরটা?
এই পাশেরটা চাওয়া দাম বাষট্টি,
হ্যাঁ, বিক্রি
বিক্রি এটা ছাপ্পান্ন হলেই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। বেশ সুন্দর গরুগুলো, ছাপ্পান্ন হলে।
বাচ্চার সবগুলোর আকর্ষণ আছে, মাথার কলি আছে।
হ্যাঁ হ্যাঁ, কলি আছে, বেশ সুন্দর। এই পাশেরটা কত
এই যে এই পাশেরটা চাওয়া দাম পঁচাশি, পঁচাশি, বিক্রি দাম এটা পঁচাত্তর হলেই দিয়ে দেবো।
বিক্রি? বিক্রি দাম কত? পঁচাত্তর হলে দিয়ে দেবেন।
জি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলে।
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বলে।
জি।
আচ্ছা, আরেকটা কই?
আর একটাই যে এই বাচ্চাটা হয়।
আচ্ছা, এই বাচ্চাটা।
হ্যাঁ, চারটে বাচ্চা আছে, চারে চারটে বাচ্চার এই দর্শন আকর্ষণ।
আচ্ছা, দর্শন আকর্ষণ সব সুন্দর,
জি, মাথার কলি টলি এভরিথিং সব ওকে আছে,
সব ওকে আছে। আচ্ছা, বেশ সুন্দর। এটা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
এটা ভাই চাওয়া হইতেছে ছিয়াত্তর,
হ্যাঁ,
সত্তর হলেই দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দেবেন।
জি।
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিয়ে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি এইট সেভেন ফোর ওয়ান সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। বেশ সুন্দর গরুগুলো।
ও আর কি করবি?
তুমি গরু দিলে ফির আর কে কি করবি?
না না,
আমার ওই
আরে
শাহীওয়াল।
বলে হিসাব বাদ দাও। দুশো কম
কত মাস্টার, কত কইছেন?
পরে একশো কম বলছে।
দাম ভাই বাহান্ন বলছি
বাউান্ন, বাউান্ন হাজার। বেশ সুন্দর বাচ্চাটি। ভাই কত চাইছে আপনার কাছে?
ভাই, জাতি আটান্ন।
আটান্ন। তা আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাই?
একটাই হয় না ভাই, কটা আনবি?
আমি নিয়ে এসেছিলাম তিনটে, দুটো বেশি আর একটা আছে, আর একটা ওই পাশে বাঁধতে রাখছি।
আর এটা কই? আচ্ছা, মাল ভালো
হ্যাঁ মাল ভালো আছে।
দেখান তো। এইটা এইটা এইটা
এটা বেচলে আমার শেষ,
এটা এটা কত হলে বেচাবেন কোন তো?
এটা পঁচপান্ন হলে বেচবো।
পঁচপান্ন হলে বেচবেন।
হ্যাঁ
আচ্ছা, কত পর্যন্ত বলে এটা কাস্টমার?
এ বাহান্ন তিরপান্ন সাড়ে তিপ্পান্ন পর্যন্ত বলছে।
বাহান্ন, তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন পর্যন্ত বলে।
জি।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন। চাচা কত
বাহান্ন বা বাহান্ন
বিক্রি? বিক্রি বিক্রি বিক্রি
পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন। আহ শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। এ মাস্টার রে, ক কত? আল্লাহ, কত
এগুলো দাম চাইছি ভাই এক লাখ ভাই। হ্যাঁ এখন নয়, এক লাখ বিক্রি একেবারে নব্বই হলে দিয়ে দেবো ভাই।
কত কত বিক্রি? নব্বই হলে দিয়ে দেবেন।
জি ভাই।
কত পর্যন্ত বলেছে কাস্টমার?
কাস্টমার এখন পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলছে ভাই।
পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলে, পঁচাশি ছিয়াশি পর্যন্ত বলে।
হ্যাঁ।
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গরুগুলো, দুটি বাচ্চা কিন্তু সুন্দর।
আরে মাদার
এটা কত? এটা এটা ফির করতে পারলো।
একে জোড়া গরু বা ওটাও বাহান্ন।
আচ্ছা এটা কত? এটাও বাহান্ন, ওটাও বাহান্ন।
হ্যাঁ
যেটাই নেবেন বাহান্ন না পঞ্চাশ?
পঞ্চাশ।
যেটাই নেবেন পঞ্চাশ, বাহান্ন চাওয়া দাম। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন
আইসো হারা দেখে দে, আইসো আমরা
করছে চাচা।
পায়ের গোড় পড়লে কি?
এটা কত মাস্টার?
চাওয়া পঁচপান্ন, পঞ্চাশ।
বিক্রি পঞ্চাশ। শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কোন বাসের এটা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম এটা?
বর্তমান পাটি পুটি কিছু নাই,
হ্যাঁ একবারে একবারে, হ্যাঁ পঁয়ষট্টি ভাঙলো।
বলতেছে পঁয়ষট্টি ভাঙ্গো,
আপনি কত হলে বিক্রি করবেন?
আর ছয় হাজার হলে দেবো।
ছয় হাজার হলে দিবেন। ছয় হাজার, ছেষট্টি, ছেষট্টি, ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। মাস্টার তুলো, উঠেছে না? ওই সুই ছুঁই যায়, ছুঁই যায়, উঠবে না। এই যে উঠে গেছে, এই যে মাস্টার উঠে গেছে। আচ্ছা কত মাস্টার এটা দাম?
এটা এটা আপনার পঁচাত্তর চাচ্ছি ভাই, পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ বিক্রি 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 দাম কত?
বিক্রি হলো আপনার সত্তর বাহাত্তর হলে দেবো।
সত্তর বাহাত্তর হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে সত্তর ভাঙতে বলে।
সত্তর ভাঙতে বলে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।